ভূস্বর্গ হিসেবে পরিচিত কাশ্মীরের নাম কি অবশেষে বদল হতে চলেছে? ইতিমধ্যেই এ বিষয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয়েছে সমগ্র ভারতে। এর অন্যতম কারণ হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি দলের চাণক্য অমিত শাহের সাম্প্রতিক এক মন্তব্য। তিনি নয়াদিল্লিতে এক পুস্তক উন্মোচন অনুষ্ঠানে কাশ্মীরের ইতিহাস এবং কাশ্মীরের নাম সম্পর্কে যে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং এই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই কাশ্মীর সহ সমগ্র দেশেই গুঞ্জন সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে কাশ্মীরের নাম ইতিপূর্বে সম্ভবত কাশ্যপ মুনির নাম থেকে এসেছে এবং এই কাশ্যপ মুনির সঙ্গেই কাশ্মীরের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে এবং এই বক্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই সমগ্র দেশে ঝড় বয়ে চলছে যে কাশ্মীরের নাম বদল হতে চলেছে, কাশ্মীর থেকে কাশ্যপ হতে চলেছে। এটাই গুঞ্জন, এটাই ধারণা, এটাই বক্তব্য হিসেবে সমগ্র দেশেই ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, রাজধানী এবং বিভিন্ন এলাকার নাম ইতিমধ্যে ব্যাপকভাবে পরিবর্তন হয়েছে এবং আগামী দিনও পরিবর্তন হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। তার সঙ্গেই নবতম সংযোজন হলো কাশ্মীরের নাম বদল। এখন দেখার বিষয় এ বিষয়ে কাশ্মীরের জনগণ কিংবা কেন্দ্র সরকার কী ধরনের সিদ্ধান্ত নেন।